আচ্ছা, আমরা অলরেডি অস্থানিক এবং স্থানিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে জেনেছি। অস্থানিকে আমরা দেখেছিলাম যে আসলে এই টাইপের সংখ্যা পদ্ধতিতে অঙ্ক কিংবা প্রতীকের অবস্থানের কারণে সংখ্যার মানের কোনো পরিবর্তন আসে না, সংখ্যার মান সেমই থাকে। এবং স্থানিকের ক্ষেত্রে যেটা ছিল যে আসলে তোমার অঙ্ক বা প্রতীকের অবস্থান পরিবর্তনের কারণে সংখ্যার মানের চেঞ্জ হয়, যেটা আমরা এক, একশো বা এক হাজার এই এক্সাম্পলের মাধ্যমে জেনেছিলাম যে আসলে তোমার এক এক কোথায় বসতেছে এর উপর ভিত্তি করে তোমার সংখ্যার মানটা ডিপেন্ড করতেছে। এক যদি এককের ঘরে বসে সেটা এক হিসাবেই কাজ করতেছে, যদি দশকের ঘরে বসে সেই একই দশ হিসাবে কাজ করতেছে, এবং যদি শতকের ঘরে বসে সেই একই তোমার একশোর মতো করে কাজ করতেছে, তাই না? সবগুলোতেই দেখো তিন, দুইটা জিরো একটা এক, কিন্তু তোমার অবস্থান পরিবর্তনের কারণে ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে তবে যেহেতু আমাদের অস্থানিক অলরেডি ছিল, আমরা দুটো সম্পর্কেই জানি, আমরা দুটি সংখ্যা পদ্ধতি সম্পর্কেই জানি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আসলে যেহেতু অস্থানিক ছিল আমরা কেন স্থানিকে শিফট করলাম? এর পিছনে একটা অন্যতম কারণ হচ্ছে যে অস্থানিকের ক্ষেত্রে তুমি অনেক বড় ভ্যালু নিয়ে ক্যালকুলেট করতে পারতেছো না। কারণ তোমাকে যদি বলে suppose ten to the power ten, তো তখন তুমি এই জিনিসটা কিভাবে রিপ্রেজেন্ট করবা? তখন কিন্তু এটা রিপ্রেজেন্ট করা তোমার জন্য টাফ হয়ে যাবে। তোমার কাছে একটা ওয়ে হচ্ছে যে তুমি অনেক বড় বড় যে ভ্যালুগুলো আছে অলরেডি ডিফাইন করা, সেগুলো তুমি অনেকবার বসাও, একশো বার এক হাজার বার বসিয়ে এই ten to the power ten বানানোর চেষ্টা করো, কিন্তু সেটা কিন্তু খুব একটা প্র্যাকটিক্যাল ওয়ে না। সিমিলার ওয়েতে তুমি আরেকটা কাজ করতে পারো যে তুমি টেন টু the পাওয়ার টেনের জন্য নতুন একটা চিহ্ন ডিফাইন করো, ঠিক আছে? সাপোজ র্যান্ডমলি আমরা ধরো একটা স্টার ডিফাইন করলাম, ঠিক আছে? সেরকম চিহ্ন ডিফাইন করো। সো তাহলে দেখো তোমার কিন্তু সংখ্যা কিন্তু লিমিটেড না। এখানে যেরকম ten to the power ten, সংখ্যা কিন্তু অনেক কিছু হইতে পারে, ten to the power eleven হইতে পারে, তাই না? টেন টু the পাওয়ার একশো হইতে পারে, ten to the power twenty, ten to the power দুইশো এক হইতে পারে, তাই না? অনেক কিছু হইতে পারে। এখন কথা হচ্ছে যে এরকম প্রত্যেকটার জন্য কিন্তু সংখ্যা বা চিহ্ন ডিফাইন করা আসলে পসিবল না, তাই না? তুমি যেরকম এই সংখ্যা পদ্ধতিটাতে, এই যে বাম পাশে দেখো, এই সংখ্যা পদ্ধতিতে যত সুন্দরভাবে তুমি জাস্ট এক দুই ইউজ করে অনেকগুলো সংখ্যা প্রকাশ করতে পারতেছো, কিন্তু তুমি অস্থানিক সংখ্যা পদ্ধতিতে কিন্তু প্রত্যেকটার জন্য নতুন নতুন চিহ্ন ডিফাইন করা লাগতো। সো এই কারণেই মেইনলি যখন বড় সংখ্যা ডিফাইন করতে হয় তখন অস্থানিক সংখ্যা পদ্ধতি ধীরে ধীরে ফেল করা শুরু করলো, এবং তখন আমরা আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতিতে ধীরে ধীরে শিফট করা শুরু করলাম। সো আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। সো এখন কথা হচ্ছে যে এই স্থানিক সংখ্যা পদ্ধতির একটু প্রকারভেদগুলো আমরা দেখে ফেলি। স্থানিক সংখ্যা পদ্ধতি মূলত চার প্রকার, আপাতত চার প্রকার, যেখানে দশমিক হচ্ছে আমাদের পরিচিত সংখ্যা পদ্ধতি, যেখানে আমরা এক থেকে সাপোজ দশ পর্যন্ত বা জিরো থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করি। আর নর্মালি আমরা যে ভাষায় ক্যালকুলেট করি বা যে ভাষায় সাপোজ কথা বলার সময় যে সংখ্যাগুলো ইউজ করি সেগুলোই দশমিক সংখ্যা পদ্ধতি। কিন্তু বাকি যেগুলো আছে বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল, এগুলো মূলত আমাদের যখন ডিজিটাল ডিভাইস বানানোর প্রয়োজন হয় বা ডিজিটাল ডিভাইসে আমাদের যখন অঙ্ক বা এই টাইপের জিনিস ইউজ করার প্রয়োজন হয় তখন হচ্ছে আমরা এই সংখ্যাগুলো বা এই সংখ্যা পদ্ধতিগুলো ইউজ করি। তো আশা করি আমরা এটুকু বুঝতে পারছি।
সো এখন কথা হচ্ছে যে দশমিক সংখ্যা পদ্ধতি, এর ইংলিশ হচ্ছে ডেসিমাল। সো এইখানে হচ্ছে মূলত যেটা থাকে যে আসলে এই দশ থেকেই বোঝা যায় যে এখানে মূলত তোমার দশটা অঙ্ক থাকে। মাথায় রাখতে হবে দশটা সংখ্যা না দশটা অঙ্ক থাকে। আমরা সামনে আবার পড়বো। এই যে দশ কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? শূন্য থেকে নয় পর্যন্ত থাকবে। দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা অঙ্ক থাকে মানে এই দশকে দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর দশ কিন্তু কোনো অঙ্ক না, দশ কিন্তু দুইটা অঙ্কের সমষ্টি, ঠিক আছে? সো এই জায়গাটা খেয়াল রাখতে হবে, এর জন্যই তোমাকে দেখিয়ে দিলাম। সো দশমিক সংখ্যা পদ্ধতিতে মূলত শূন্য থেকে নয় পর্যন্ত তুমি যদি কাউন্ট করো এখানে দশটা অঙ্ক কিংবা প্রতীক আছে। সিমিলার হতে বাইনারি, বাইনারি কথাটার এই যে বাই, বাই শব্দ দ্বারা বোঝাচ্ছে দুই, ঠিক আছে? আমরা সামনেও পাবো, ঠিক আছে? যেরকম বাইসাইকেলে দুইটা চাকা থাকে, তাই না? বাই বলতে বোঝায় দুই, ট্রাইসাইকেলে তিনটা চাকা থাকে। সো বাইনারিতে মূলত দুইটা অঙ্ক থাকে, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ওয়ান, ঠিক আছে? সিমিলার হতে অক্টাল, ঠিক আছে? অক্টো, অক্টো বা অক্ট, অক্ট মানে হচ্ছে তোমার আট, ঠিক আছে? যেরকম আমাদের অক্টাগন, তাই না? অক্টাগনের অক্ট মানে কি আট, অষ্টভুজ, ঠিক আছে? সিমিলার হইতে এখানে অক্টাল, অক্টালে কি থাকবে? আটটা কি থাকবে বলো? আটটা চিহ্ন থাকবে বা প্রতীক থাকবে, ঠিক আছে? আটটা প্রতীক থাকলে কোন পর্যন্ত যাবে? সাত পর্যন্ত যাবে, আট কিন্তু নিচে থাকবে না। সিমিলার হইতে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমালে কয়টা থাকে? ষোলোটা থাকে, হেক্সাডেসিমালে ষোলোটা প্রতীক থাকে। কিন্তু প্রবলেমটা কোথায় বলো? হেক্সাডেসিমালের প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আমাদের বাস্তব জগতে দশটা প্রতীক আছে সংখ্যা পদ্ধতিতে, তাই না? যে দশমিকের ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে যে ভাষায় মানে যে ভাষায় ক্যালকুলেট করি বা নর্মাল দৈনন্দিন কাজে যে সংখ্যা পদ্ধতিতে ইউজ করি, তো সেখানে আমার প্রতীক আছে দশটা, কিন্তু হেক্সাডেসিমালের প্রতীক কয়টা লাগতেছে? ষোলোটা। তার মানে কি আমরা কিন্তু এখন আর কোনো সংখ্যা দ্বারা এটা প্রকাশ করতে পারবো না, আমরা এটা পরেও দেখবো, আমরা বলছি এরকম কিন্তু আমরা প্রকাশ করতে পারবো না, এরকম প্রকাশ করা যাবে না, আমাদের নতুন একটা চিহ্ন লাগবে। সো এই চিহ্ন কোন চিহ্ন ইউজ করতে পারি? আমরা অনেক চিহ্ন ইউজ করতে পারি, আমরা ক খ ইউজ করতে পারতাম, আমরা সাপোজ ল্যাটিন ওয়ার্ড ইউজ করতে পারতাম, কিন্তু বিজ্ঞানীরা ট্রেডিশনাল কারণে বা তাদের মনে হয়েছে যে এখানে এবিসিডি ইউজ করা দরকার, তাই তারা এবিসিডি ইউজ করছে, ঠিক আছে? সো আলটিমেটলি তাহলে কি দাঁড়াইলো? এখানে যেরকম দাঁড়াইলো যে এখানে নয়ের ভ্যালু নয়, আটের ভ্যালু আট, কিন্তু এ এর ভ্যালু কত? এ এর ভ্যালু এ না, এ এর ভ্যালু হচ্ছে দশ, বি এর ভ্যালু এগারো, সি বারো, ডি তেরো, ই চোদ্দ, এফ পনেরো। সো আশা করি আমরা বুঝতে পারছি। তার মানে এখানেও কিন্তু শূন্য থেকে পনেরো পর্যন্ত আছে, ষোলো নাই। সো আশা করি আমরা বুঝতে পারছি যে আসলে অস্থানিক কি, স্থানিক কি, স্থানিকের প্রকার কি। সো এখন আমরা মেইনলি দেখবো যে আসলে ডেসিমাল, দশমিকের ইংলিশ ডেসিমালে আসলে কাউন্ট কিভাবে করতে হয়, যে আসলে আমরা সাপোজ নয়ের পর দশ কিভাবে কাউন্ট করতেছি। আমরা তো এটা মুখস্থ বাচ্চাকালে করে আসছি যে আসলে সাত আট নয় দশ, কিন্তু দশটা যে আসলো, দশটা দেখতে কেন এক আর শূন্যের মতো, এগারোটা দেখতে কেন এক আর একের মতো, এই জিনিসটা আসলে কোন ফর্মুলা বা কোন টেকনিকের মাধ্যমে আসতেছে, এই জিনিসটা আমরা বুঝবো। কারণ যখন আমরা ডেসিমাল বা দশমিকের কাউন্টিং ভালোভাবে শিখে ফেলবো, তখন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল একই রকম জিনিস, ঠিক আছে? তখন আর আমাদের প্রবলেম হবে না, এবং তখন আমরা ইভেন যোগ বিয়োগ গুণ ভাগ তখন অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আমাদের নেক্সট স্লাইডে যাই।
তো এখন হচ্ছে আমরা দেখি কাউন্টিংটা কিভাবে হবে। আমাদের সাপোজ ধরো যে এখানে দেখো একটা কাউন্টিং এর একটা বারের মতো দেওয়া আছে, যেখানে আমরা মেইনলি কাউন্টটা করবো, যে আসলে কাউন্টটা কিভাবে হচ্ছে সেই জিনিসটা আমরা দেখবো। সো দেখো বারটা আমার মোটামুটি জিরো জিরো অবস্থায় আছে এবং তুমি বুঝতে পারছো যে প্রথম যে সিগনিফিকেন্ট বিটটা আছে এটা কততে বলো, এটা কিন্তু জিরো, এটা কিন্তু জিরো। এবং যখনই তোমার কাউন্ট করা শুরু করলে, যে তুমি একটা কাউন্ট বাড়াইলে, যে তোমার এখন জিরো আছে তুমি একটা বাড়াইলে কাউন্ট, তখন কিন্তু এটা কত হয়ে যাবে, এক হয়ে যাবে। যখনই তুমি একটা কাউন্ট বাড়াবা তখনই এটা হয়ে যাবে এক, ঠিক আছে? তার মানে তোমার পরের চিহ্নটা এখানে চলে আসবে, ঠিক আছে? তুমি কাউন্টিং বাড়ানোর পরপরই এখানে চিহ্নটা কি হবে, পরের চিহ্নটা চলে আসবে। সিমিলার ওয়েতে তুমি যখন কাউন্টিং আরো বাড়াবা তখন দুই চলে যাবে, দেন তুমি যখন কাউন্টিং আরো বাড়াবা তিন হবে, চার হবে, পাঁচ হবে, ছয় হবে, সাত হবে, আট হবে, তাই না? এবং ফাইনালি তোমার যেটা হবে নয় হবে, তাই না? তারপর কত হবে ফাইনাল বলো? ফাইনাল হবে নয়। নয় যে সংখ্যাটা আছে এটা হচ্ছে এখানে চলে যাবে। নয় সংখ্যাটা কই যাবে? নয় সংখ্যাটা ওখানে চলে যাবে। কিন্তু প্রবলেম এখানে না, তুমি যতক্ষণ জিরো থেকে নয় পর্যন্ত কাউন্ট করতেছিলা, যতক্ষণ তোমার কাছে প্রতীকগুলা ছিল তখন কোনো প্রবলেম হচ্ছিল না। কিন্তু যখনই তোমার নয় ইউজ করা শেষ, এখন যদি তোমাকে কাউন্ট আরেকটা বাড়াইতে বলে যে তুমি নয় আসো কিন্তু তোমাকে কাউন্ট আরেকটা বাড়াইতে হবে, তখন কিন্তু গ্যাঞ্জাম। কারণ কি, তোমার নয়ের পরে আর কোনো নতুন প্রতীক নাই। নতুন যদি প্রতীক থাকতো, সাপোজ তোমার যদি নতুন একটা প্রতীক সাপোজ সিগমা থাকতো, কোনো সমস্যা নেই, তুমি সিগমা বসায় দিতা, দশের ভ্যালু সিগমা, কোনো সমস্যা নেই। কিন্তু তোমার কাছে তো নতুন কোনো প্রতীক নাই। তো তখন কি করা করতে হবে, তখন আমরা একটা আইডিয়া ইমপ্লিমেন্ট করবো। ওই আইডিয়াটা হচ্ছে এরকম যে যেহেতু আমার নয় পর্যন্ত কাউন্ট শেষ, আমি এই নয়ের এই পার্টটাকে আমরা রিসেট করে দিব, ঠিক আছে? রিসেট করার পর এটা হয়ে যাবে জিরো, নয়ের এই পার্টটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এবং পরবর্তী যে ডিজিটটা আছে যেটা জিরো আছে সেখানে এক করে ইনক্রিমেন্ট করতে হবে বা এক করে ভ্যালু বাড়াইতে হবে, ঠিক আছে? তো আলটিমেটলি কত হয়ে যাবে বলো, জিরো থেকে সেটা হয়ে যাবে এক, ঠিক আছে? ব্যাপারটাকে বুঝতে পারছি যে যখনই এমন কোনো কন্ডিশনে আসবা যে তোমার একক স্থানীয় সংখ্যা নয় হয়ে গেছে বা একক স্থানীয় সংখ্যা সবচেয়ে লাস্টের সীমায় পৌঁছায় গেছে, তখন তোমার ওই ঘরটাকে রিসেট করে দাও। রিসেট করা মানে কি, জিরো থেকে শুরু করছিলাম নয় পর্যন্ত গেছিলাম, রিসেট করা মানে আবার জিরোতে ফিরে আসো, ঠিক আছে? রিসেট করে দাও। তোমার রিসেট হয়েছে কোন ঘরটা, এই ঘরটা তোমার রিসেট হয়েছে, তাই না? এই ঘরটা রিসেট হয়েছে। সো রিসেট হওয়ার পর পরের যে ঘরটা আছে এই ঘরটার কাউন্ট এক বাড়ায় দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে টেকনিক। তোমাকে রিসেট করতে হবে যখনই তুমি শেষ সীমায় পৌঁছায় যাবা, রিসেট করো এবং পরবর্তী ঘরটার কাউন্ট এক বাড়ায় দাও, ঠিক আছে? বা পরবর্তী ঘরটায় যে সংখ্যাটা আছে সেটাকে এক বাড়ায় দাও। দেন তুমি আবার কাউন্টিং শুরু করলা, কত আসলো তোমার, এগারো আসবে, বারো আসবে, তেরো আসবে, চোদ্দ আসবে, তাই না? পনেরো আসবে, ষোলো আসবে, সতেরো আসবে, আঠারো আসবে, উনিশ আসবে। এবং উনিশ আসার পর আবার তুমি গ্যাঞ্জামে পড়ে যাবা। এই উনিশ আসার পর আবার তুমি কি গ্যাঞ্জামে পড়ে যাবে। কেন গ্যাঞ্জামে পড়বা?
কারণ উনিশ আসার পর তুমি দেখবা যে নয়ের জায়গায় তো আমার কাউন্ট বাড়তেছিল আগে, তাই না? যে আসলে এক ফিক্স থাকা এক আসতেছিল, এক ফিক্স থাকা দুই আসতেছিল, এক ফিক্স রেখা তিন আসতেছিল, তাই না? যেটাকে আমরা তেরো বলি। এক ফিক্স রেখা চোদ্দ আসতেছিল, তাই না? যে আসলে সাপোজ এক ফিক্স রেখা তো সব হচ্ছিল না, যে সাপোজ এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই পার্টটা কিন্তু অলওয়েজ ফিক্স থাকতেছে, আর কাউন্টিংটা এই পার্টটাতে হচ্ছে। সো এক দুই তিন চার পাঁচ আসতেছিল, দেন ফাইনালি যখন নয় চলে আসছে, এখন কিন্তু তুমি কাউন্ট করার মতো নতুন কোনো চিহ্ন নাই, যে তুমি একের পরে নতুন একটা চিহ্ন বসে তুমি বিশ বানায় দিলে হবে না, তাই না? সো তখন আবার তোমাকে কি করতে হবে, যে যেহেতু আমার প্রতীক শেষ হয়ে গেছে, প্রতীক একদম শেষ সীমায় পৌঁছায় গেছে, তার মানে এটাকে রিসেট করে দিতে হবে, এবং নয়কে রিসেট করলে এটা হয়ে যাবে জিরো। এবং তারপর কি করতে হবে, এর পরের যে ঘরটা আছে, এর পরের ঘর কোনটা, এটা এককের পরের ঘর কত, দশক, দশক স্থানীয় যে মানটা আছে এটাকে আমার এক বাড়ায় দিতে হবে। সো ছিল কত আগে, এক ছিল, এখন এটা হয়ে যাবে বিশ। বুঝতে পারছি? সো সিমিলার হয়তো কাউন্টিং চলতে থাকে। আমরা বাচ্চাকালে অনেক পড়ে আসছি, আমরা একদম মুখস্থ করে আসছি, মুখস্থ করাই লাগবে, বাচ্চাকালে তোমাকে কেউ এক্সপ্লেন করবে না, তাই না? যে আসলে রিসেট রিসেট কি বুঝাইতেই তো জীবন শেষ। সো মুখস্থ করে আসছি, এটা মুখস্থই নিয়ম। বাট যদি তুমি পরের গুলা বুঝতে চাও, দশমিকের জন্য তোমার মুখস্থ করলে এনাফ, কিন্তু তুমি যদি পরের গুলা বুঝতে চাও, বাইনারি বুঝতে চাও, অক্টাল বুঝতে চাও, হেক্সাডেসিমাল বুঝতে চাও, সো তখন তোমাকে এই দশমিকের যে প্রসেসটা আছে এটা তোমাকে খুব ক্লিয়ারলি বুঝতে হবে, যেটা আমরা বুঝাচ্ছি। ওকে, সো আমরা বুঝতে পারছি যে আসলে কখন রিসেট করতে হবে এবং কখন আমার নতুন সাপোজ নর্মাল ইনক্রিমেন্ট করলেই হয়ে যাচ্ছে, বা নর্মালি সংখ্যাগুলোকে বাড়াইলেই হয়ে যাচ্ছে। ওকে, সিমিলার হয়তো কি, এরপরে আমার আসবে বিশের পরে আসবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তাই না? উনত্রিশের পর আবার সেম প্রবলেম, সেম প্রবলেম যে আমি নয়কে আর বাড়াইতে পারতেছি না, তার মানে আমাকে নয়কে রিসেট করতে হবে, আর আগের যে ঘরটা আছে এটাকে আমার এক বাড়াইতে হবে। সিমিলার হয়তো আমার উনচল্লিশ আসবে, তখনও সেম নয়কে আমার রিসেট করতে হবে, আগের ঘরটাকে এক বাড়াইতে হবে, তাই না? সিমিলার হয়তো কত আসবে, উনপঞ্চাশ আসবে, ঠিক আছে? উনপঞ্চাশ আসলে কি নয়কে রিসেট করলে জিরো, চারকে বাড়াইলে পাঁচ। সিমিলার হয়তো চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, এবং একটা পর্যায়ে যায় তোমার দেখবা যে এরকম সংখ্যা আসতেছে সাতানব্বই, এক বাড়াইলে কাউন্ট সাতের বদলে আসবে আট, আটানব্বই, আরো এক বাড়াইলে কাউন্ট আটের বদলে কত আসবে নয়, নিরানব্বই, আরো এক বাড়াবা যখন কাউন্ট তখন গ্যাঞ্জাম, তখন কি গ্যাঞ্জাম হচ্ছে নয়। সো নয় তো বাড়ান যায় না, নয় বাড়ান না গেলে কি করতে হবে, আমাকে নয়কে রিসেট করতে হবে, এবং যখনই আমি রিসেট করব তখন এইটা তো রিসেট হয়ে গেছে, ওকে ডান, এটার কাজ শেষ। এরপরের যে ঘরটা আছে সেখানে এক বাড়বে। প্রথম একক স্থানীয় ঘর তো রিসেট হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি রিসেট করছি তার মানে পরের ঘরটাকে আমার এক বাড়াইতে হবে, এবং এক বাড়াইলে কোথায় দেখো তো নয়ের সাথে এক বাড়াইলে কিন্তু কোনো চিহ্ন পাওয়া যায় না, তাই না? কারণ এখানেও তো শেষ সীমায়। তো তখন আমাকে দেখতে হবে যে এখানেও তো নয়, নয়ের পরে এক বাড়াইতে বলতেছে, তার মানে এটাকেও আমার রিসেট করতে হবে, যেটা জিরো হয়ে যাবে, এবং তখন যে পরের ঘর, পরের ঘরে নিরানব্বই আগে একটা শূন্য থাকে, অটোমেটিক্যালি এই শূন্য আমার এক ঘরে একশো হয়ে যাবে।
ঠিক আছে, তখন এই শূন্য এক বেড়ে কি হয়ে যাবে, একশো হয়ে যাবে। সিমিলার ওয়েতে চলতে থাকে, সিমিলার ওয়েতে সবকিছু খাটে। তোমার নয়শো নিরানব্বই সেম ওয়েতে খাটবে। তোমাকে প্রথম যেটা করতে হবে যে আসলে এখানে কত আছে, নয় আছে, তার মানে তুমি যখনই এক বাড়াইতে যাবা, যখনই তুমি এক বাড়াইতে যাবা তখন দেখবে এখানে আর প্রতীক নাই, প্রতীকের শেষ সীমায় চলে গেছি নয়, তার মানে এখন আমাকে এটাকে রিসেট করতে হবে। এবং যখনই রিসেট হবে তখনই তার পরের ডিজিট, পরের ডিজিট কোনটা, এটা, এটার সাথে এক প্লাস হবে, এবং নয়ের সাথে এক যোগ করলে সেম ভেজাল, সেম সমস্যা, যে নয়ের সাথে এক যোগ করলে প্রতীক তো শেষ, তার মানে এখানে আবার রিসেট হবে, এবং রিসেট করলে কি পরের ডিজিটে আবার এক যোগ করতে হবে, এবং পরের ডিজিটে তুমি যখন এক করতেছো, এক যোগ করতেছো, সেম সিমিলার ভেজাল শুরু হয়ে গেছে আমাদের, যে নয়ের সাথে এক যোগ করতেছি, নয়ের সাথে এক যোগ করলে তো আমার নতুন কোনো প্রতীক নাই, তার মানে আমাকে এটাকে আবার রিসেট করতে হবে, এবং এই আশপাশে যে একটা শূন্য আছে এই শূন্যটার সাথে এই এক যোগ হয়ে যাবে, এবং তখন হয়ে যাবে এক হাজার। তো আশা করি আমরা বুঝতে পারছি আসলে যে ডেসিমাল পদ্ধতি কাউন্টিংটা কিভাবে কাজ করে। জাস্ট দুইটা জিনিস, যে আসলে তুমি ততক্ষণ এই প্রতীকগুলো বসাইতে থাকো, ততক্ষণ এই প্রতীকগুলো বাড়াইতে থাকো যতক্ষণ পর্যন্ত না তুমি শেষ সীমায় পৌঁছাও, এবং যখনই তুমি শেষ সীমায় পৌঁছায় যাবা তখন তুমি কাউন্ট আরেকটা বাড়ানোর জন্য রিসেট করে দিবা, একক স্থানীয় সংখ্যাটা রিসেট করে দিবা, এবং পরের যে ঘরটা আছে ওইটাখানে এক প্লাস করে দিবা। এবং ওই ঘরে যদি সামহাও সিমিলার ঘটনা ঘটে যে না ওই ঘরেও আমার সংখ্যা শেষ হয়ে গেছে, সরি প্রতীক শেষ হয়ে গেছে, নয় নয় ছিল ওই ঘরটা, তার মানে ওইখানেও আবার সেম ওয়েতে রিসেট করতে হবে এবং পরের ঘরটাতে সংখ্যা এক বাড়ায় দিতে হবে। এইটাই হচ্ছে টেকনিক। এবং এই সিমিলার টেকনিক আমরা বাইনারিতে খাটাবো, এই সিমিলার টেকনিক আমরা অক্টা অক্টা অক্টালে খাটাবো এবং হেক্সাডেসিমালে খাটাবো, এবং ফাইনালি আমরা নতুন আরেকটা সংখ্যা পদ্ধতিও দেখবো যেখানে আমরা এই সিমিলার টেকনিক খাটাইতে পারি এবং সেটা আমরা হাতের মাধ্যমে ক্যালকুলেট করবো। ঠিক আছে, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো আপাতত দশমিকের ক্যালকুলেশন আমাদের শেষ, আমরা বাইনারিতে চাই। সো এখন আমরা বাইনারি ডিজিট নিয়ে কাউন্ট করা শিখবো। সো কাউন্টিং এর যে ব্যাপারটা এটা আমরা মোটামুটি বুঝতে পারছি দশমিক থেকে, কারণ সবগুলো কাউন্টিং সিমিলার হয়, ঠিক আছে। সো কাউন্টিং এর ক্ষেত্রে তোমার প্রথম যে বিষয়টা আমরা দশমিকে দেখলাম যে প্রথমে আমরা নর্মাল কাউন্ট করতেছি, নর্মালি কাউন্ট করতেছি, দেন যখনই আমার হচ্ছে সাপোজ প্রতীকের সংখ্যা শেষ হয়ে যাচ্ছে, যে আসলে আমাদের লাস্টে যে কাউন্টটা হচ্ছিল যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যখনই নয় পৌঁছায় যাচ্ছে তখনই আমরা রিসেট করতেছি, দেন তাই না? দেন আমরা যেটা করতেছি যে নেক্সট ডিজিট ইনক্রিমেন্ট করতেছি, তাই না? নেক্সট ডিজিট ইনক্রিমেন্ট করতেছি মানে বাড়াচ্ছি, নেক্সট ডিজিটের যে ভ্যালুটা সেটা আমরা বাড়াচ্ছি। সাপোজ ধরো উনিশের ক্ষেত্রে যখনই আমার লাস্টে নয় আসছে তখন আমি নয় দেখলাম, আট তো বাড়ানো পসিবল না, রিসেট করতে হবে, নয় হয়ে যাবে জিরো। আর এর আগের যে ডিজিটটা আছে, নেক্সট যে ডিজিটটা আছে এক, সেটাকে আমরা ইনক্রিমেন্ট করতে হবে, মানে কি এক থেকে আরো এক বাড়াইতে হবে। এক ছিল এখন হয়ে যাবে কত, দুই হয়ে যাবে, তাই না? সো টোয়েন্টি হয়ে গেল, তাই না? এবং ফাইনালি কি রিপিট।
এই প্রসেসই রিপিট। যেরকম নাইনটি নাইনের ক্ষেত্রে যে সাপোজ আমরা নয় আসছিল, নয়কে আমরা যেহেতু নয় আমি বাড়াইতে পারতেছি না আর প্রতীক নাই হাতে, তার মানে এটাকে আমরা জিরো করবো, রিসেট করবো, এবং রিসেট করার কারণে পরের যে ডিজিটটা আছে, পরের যে নয়টা আছে, এটাকে এক বাড়াইতে হবে, তাই না? যে আসলে জিরো ছিল, দেন পরের নয়টা আমরা এক বাড়াই দিলে নয়ের সাথে এক যোগ করলে কত হয়, কোনো নতুন কোনো প্রতীক আসে না, তার মানে আলটিমেটলি কি এখানে আমার সেম ফর্মুলা ফেলাইতে হবে যে রিসেট, তাই না? প্রথমটা প্রথম নয় রিসেট হয়ে জিরো আসছে, পরের নয় রিসেট হয়েও জিরো আসছে, এবং হাতে যে একটা আছে ওইটা যোগ হয়ে আমার একশো হয়ে গেছে, তাই না? পরের ডিজিটের সাথে হাতের একটা যোগ হয় একশো হয়ে গেছে। তো এই সিমিলার ওয়েতেই আমার বাইনারি কাউন্টিংটা চলবে। ওকে, তো বাইনারি কাউন্টিং এর ক্ষেত্রে আমরা প্রথমে জানি যে বাইনারি মানে কি, বাই মানে হচ্ছে দুই বোঝায়, বাই মানে কি বোঝায় দুই। কোথায় ইউজ করছি আমরা বাই? আরো খুবই কমন অনেক জায়গা আছে, যেরকম বাইসাইকেল। বাইসাইকেল কেন বলি? সাইকেল মানে গোল চাকা, সাইকেল মানে চাকা বা চক্রাকার কিছু, এটাই সাইকেল, চক্র। সাইকেলের শুধু বাংলা মিনিং দেখবা চক্র, ঠিক আছে? ওই যে চাকাটা থাকে সাইকেলের, বাইসাইকেল বলা এই কারণে, কারণ এখানে দুইটা চাকা থাকে, ঠিক আছে? ট্রাইসাইকেল তিনটে চাকা থাকবে, তাই না? সো এটা এটা হচ্ছে কনসেপ্টটা। সো বাইসাইকেলের মতো বাইনারি, বাইনারিতে আমার দুইটা হচ্ছে ডিজিট থাকে, একটা হচ্ছে ডিজিট জিরো আর একটা ডিজিট হচ্ছে ওয়ান, এবং এই দুইটা ডিজিটকে স্পেশাল ভাবে বলা হয় বিট, ঠিক আছে? বিট। তোমরা ওই যে এমবি কেনো না, এমবি কিনে আমরা অনেক আগে বাচ্চাকালে এমবি কিনতাম, তোমরা তখন গিগা কেনো, তাই না? জিবি কেন? আমরা বাচ্চাকালে তিন এমবি কিনতাম, চার এমবি কিনতাম, ওইটাতেই সারাদিন চলে যেত। সো এই যে এমবি, এমবি মানে হচ্ছে মেগাবাইট, তাই না? মেগাবিট না, মেগাবাইট। তারপর তোমার কেবি, কেবি মানে হচ্ছে কিলোবাইট, কিলো মানে এক হাজার, তাই না? এই জিনিসটা একটু মাথায় রাখো যে কেবি মানে কি, কেবি মানে হচ্ছে কিলোবাইট, সাপোজ কিলোবাইট, কিলো মানে এক হাজার, এক হাজার বাইট, তাই না? এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে বাইট ওয়ার্ডটা আমরা ইউজ করতেছি বারবার, এই বাইট মানে বোঝা হচ্ছে আট বিট, ঠিক আছে? এই বাইট মানে হচ্ছে এমন একটা মেমোরি পার্ট বোঝায় সাপোজ, যেখানে তোমার আটটা বিট আছে, আটটা ডিজিট আছে। কোন ডিজিট আছে? বাইনারি ডিজিট আছে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এবং এখানে আরো একটা বিষয় আছে, তোমরা দেখবা যে ইন্টারনেট স্পিডের ক্ষেত্রে, ঠিক আছে, কেবি, কেবি মানে কিলোবাইট কাইন্ড অফ, ঠিক আছে? কিন্তু অনেক সময় দেখবা যে কে স্মল বি দেয়, সেখানে হচ্ছে অনেক ক্ষেত্রে কিলো বিট বোঝায়, ঠিক আছে? Kilo bit per second, K B P S, K B P S এর ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ইউজ করে kilo bit per second, whatever. এগুলো আমাদের আপাতত লাগবে না। আমাদের মূল কথা হচ্ছে বিট মানে কি, বিট মানে দুটো ডিজিট বোঝায়, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে এক, ঠিক আছে? এবং এই জিরোটা হচ্ছে অনেক ক্ষেত্রে তোমার লো ভোল্টেজ হিসেবে ইউজ হয়, ঠিক আছে? কম্পিউটারের ভাষায়, কম্পিউটারের ভাষায় জিরো দেখলে বোঝা হচ্ছে কম্পিউটার লো ভোল্টেজ, আর ওয়ান দেখলে বোঝায় হাই ভোল্টেজ, ঠিক আছে? এটা একটু মানে মনে রাখার জন্য। আবার জিরো দেখলে কম্পিউটার অনেক সময় বোঝে অফ, অনেক সময় বোঝে অন, ঠিক আছে? আবার জিরো দেখলে অনেক সময় বোঝে ফলস, আবার ওয়ান দেখলে অনেক সময় বোঝে ট্রু, ঠিক আছে? এরকম অনেকগুলো ব্যাপার আছে যে আসলে এই জিরো আর ওয়ান ইউজ করার কারণ হচ্ছে এটা অনেক সিম্পল, এটা অনেক সিম্পল, হয় একটা অথবা অন্যটা, তাই না? যে হয় ফলস অথবা ট্রু, তাই না? হয় অফ অথবা অন, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী যে আসলে আমরা অনেক সিম্পল একটা সংখ্যা পদ্ধতি কম্পিউটারের ক্ষেত্রে ইউজ করি যেন তোমার এটা ইমপ্লিমেন্ট করা সোজা হয়, মানে এটা যেন তোমার এটা দিয়ে তুমি যখন যন্ত্র বানাবা তখন যেন তোমাকে অনেক কমপ্লেক্স স্ট্রাকচার তৈরি করতে না হয়, অনেক সোজা স্ট্রাকচার দিয়ে তুমি যেন এই এই দুই ডিজিটের সংখ্যা পদ্ধতি ইমপ্লিমেন্ট করতে পারো, ঠিক আছে? সো এটা হচ্ছে মেইনলি রিজন আসলে বি ডেসিমাল থাকতেও তুমি বাইনারিতে কেন আসতেছো। তুমি যদি ডেসিমাল দিয়ে কম্পিউটার বানাতে যেত তোমার অবস্থা কাহিল হয়ে যেত, ঠিক আছে? সো এর কারণে আমরা মেইনলি কম্পিউটার যে বেসিক স্ট্রাকচার সেটা থেকে বাইনারিতে, বাইনারি হচ্ছে সবচেয়ে কম্পিউটার কিংবা যন্ত্রের সবচেয়ে কাছাকাছি ল্যাঙ্গুয়েজ। ওকে, সো আমরা আশা করি এটুকু বুঝতে পারছি। এখন আমরা দেখি কাউন্টিং, বাইনারি কাউন্টিংটা কি হবে। সো জিরো আর এক দিয়ে কাউন্টিং হবে, বুঝতেই পারতেছো। সো জিরো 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 যখন থাকবে, জিরো জিরো যখন আছে তখন কি হচ্ছে, তখন যেটা হচ্ছে যে তোমার জিনিসটা জিরোতে আছে। কিন্তু যখন তোমাকে বলবে এক কাউন্ট বাড়াও, এক বাড়াও বা আরেকটা কাউন্ট করো, তো তখন যেটা হবে যে তোমার জিরোর পরে এক ডিজিট তো আছে, তার মানে এটা automatically zero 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 one হয়ে যাবে, তাই না? অনেকগুলো জিরো দেন ওয়ান হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু তোমাকে যদি আরেকটা বাড়াইতে বলে, তাই না, তোমার প্রথমে কত কত আসলো, জিরো জিরো আসলো, তাই না? তারপরে কত আসলো, জিরো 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 ওয়ান আসলো। কিন্তু যদি তোমাকে বলে যে আরো একটা বাড়াও কাউন্ট, তখন কিন্তু গ্যাঞ্জাম, কারণ তুমি এখন কিন্তু এককে বাড়ায় দুই বানাইতে পারবা না। আমরা দশমিকে যেটা করছিলাম যে জিরোর পরে এক, দেন দুই, দেন তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়ে যারা নয়ে যায় সেটা ভেজাল হচ্ছিল। নয়ে যাওয়ার পর আমার প্রতীক শেষ, আমি রিসেট করলাম, পরেরটা বাড়াইলাম। কিন্তু এখানে প্রবলেম কি, জিরো এক, একে যাওয়ার পরেই প্রতীক শেষ, একে যাওয়ার পরে ওর হাতের কোনো রিজার্ভ প্রতীক নাই, দুইটা প্রতীকের দুইটাই ইউজ করা শেষ। এখন কি হবে, রিসেট হবে। তো রিসেট হয়ে গেল, তাই না? এই পার্টটা কি হবে বলো, এই পার্টটা রিসেট হয়ে যাবে, এই পার্টটা আমার রিসেট হয়ে যাবে। কিন্তু শুধু রিসেট করলে তো হবে না, রিসেট করছি মানে আমার নেক্সট যে ডিজিটটা আছে সেটাকে এক ইনক্রিমেন্ট করতে হবে বা এক বাড়াইতে হবে, তার মানে এটা এক হয়ে যাবে, ঠিক আছে? রিসেট হইলো, এক হইলো, তার মানে কি নতুন ডিজিট আসলো দশ। তো দশ মানে কত, দশ মানে দশ না, দশ মানে দুই, দশ মানে কত দুই, এটা কত জিরো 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 মানে জিরো, এক মানে এক, দশ মানে দুই। কোন সংখ্যা পদ্ধতিতে দুই, দশমিক সংখ্যা পদ্ধতিতে দুই, আর বাইনারি সংখ্যা পদ্ধতিতে সেটা কত দশ। তো আশা করি আমরা বুঝতে পারছি। সো then যদি আমরা আরো এক বাড়াইতে চাই কাউন্ট, তখন দেখো এই যে দেখো জিরো কর্নারে যে জিরোটা আছে ওই জিরোটা এক বাড়বে, কারণ আমার কাছে তো অলরেডি সংখ্যা একটা আছে, আমার কেবল একক স্থানীয় অঙ্ক কত আছে, জিরো আছে। সো আমার এরপরে তো এক বানাইতেই পারি আমি, তাই না? তার মানে এরপরে সংখ্যা সংখ্যাটা কত আসার কথা, ওয়ান ওয়ানই আসবে, কোনো গ্যাঞ্জাম নেই। কিন্তু তুমি যখন আরো এক বাড়াইতে যাবা, এবার গ্যাঞ্জামটা কোথায় দেখো তো, এবার গ্যাঞ্জামটা হচ্ছে এখানে তো ভাই এক আছে, সেটাকে তো তুমি দুই বানাইতে পারবা না, এবং দুই বানাইতে না পারলে কি করতে হবে, আমাকে রিসেট করতে হবে। সো রিসেট করে দিই এটা, এটা রিসেট করলে কত হবে, জিরো হবে। এবং যখনই জিরো হবে, যখনই তুমি রিসেট করছো, তখন তোমাকে নেক্সট যে ডিজিটটা আছে, নেক্সট ডিজিটে এই যে এক আছে, এই এককে এক বাড়াইতে হবে। তো এখন তো আবার সেম সিমিলার গ্যাঞ্জাম যে এককে এক কেমনে বাড়াবো, এককে এক বাড়াইতে হলে তো আমার নতুন একটা ডিজিট লাগতো, দুই লাগতো, দুই তো নাই, তার মানে আমাকে কি করতে হবে, সেম রিসেট করতে হবে। তো রিসেট করলাম, এবং রিসেট করলে তখন কি করতে হবে, নেক্সট ডিজিটকে এক করতে হবে। তো আমার চলে আসলো একশো, তার মানে এক এক দ্বারা তিন রিপ্রেজেন্ট হয়, একশো দ্বারা চার রিপ্রেজেন্ট করতেছে, ঠিক আছে, ডেসিমালের চার রিপ্রেজেন্ট করতেছে। সিমিলার ওয়েতে তোমাকে যদি আরেকটা সংখ্যা বলতো, সাপোজ জিরো জিরো ওয়ান। সো এই সংখ্যাতে ধরো যে আছে এখন, এই সংখ্যাটার ভ্যালু হবে তোমার এক আর দুই যোগ করলে কত হয় তিন, তিন আর চার যোগ করলে সাপোজ সাত, সাত আর আট যোগ করলে কত হয় পনেরো, তাই না? এই সংখ্যাটা হবে পনেরো, তাই না? সো এই যে পনেরো সংখ্যাটা আছে, সো পনেরো সংখ্যাটাকে তুমি যদি আরো এক বাড়াইতে চাও, ঠিক আছে, পনেরোর সাথে তুমি যদি আরো এক যোগ করতে চাও, সো তখন তোমার কাউন্টিংটা কিভাবে হবে দেখো, তখন তোমার কাউন্টিংটা হবে এরকম। আর এটা কিভাবে পনেরো হইলো এটা তোমরা বোঝো নাই আসলে, আমি জানি, কিন্তু এটা আমরা এখন বোঝাবো না, এটা আমরা পরে বোঝাবো যখন আমরা সংখ্যা পদ্ধতির কনভার্সন করবো। ওকে, এটা কিভাবে পনেরো হলো, আমি কিভাবে বুঝলাম, তাই না, এটা আমরা পরে বোঝাবো। তো আপাতত মেনে নাও এটা হচ্ছে পনেরো। ওকে, সো পনেরোর সাথে এক যোগ করলে কত হয়? ষোলো হয়, দশমিকে ষোলো হয়। কিন্তু এখানে তোমার কাউন্টিংটা কিভাবে হবে? এখানে কাউন্টিংটা হবে এই সাইডে তো এক আছে, একের তো সংখ্যা যদি আমি বাড়াই, এক বাড়াই, প্রতীক তো আর নাই, তাহলে কি করতে হবে? রিসেট করতে হবে, জিরো হয়ে যাবে। এবং যখনই জিরো হবে নেক্সট ডিজিটের সাথে কত এক যোগ হবে। তো নেক্সট ডিজিট কত ছিল? এক ছিল, এখন একের সাথে আবার এক যোগ করতে বলতেছে। সিমিলার প্রবলেম যে একের পরে তার প্রতীক নাই, তার মানে এখানেও রিসেট করতে হবে। সো রিসেট করছে মানে তারপরে ডিজিট আবার এক যোগ করতে হবে। সো সিমিলার প্রবলেম যে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়, দুই তো নাই, তার মানে কি আবার রিসেট করো। সো এরপরে কি রিসেট করছে মানে পরেরটাতে আবার এক যোগ করতে হবে, আবার সিমিলার প্রবলেম যে এক আর এক, তাই না, এক আর এক আছে, তার মানে আমাকে হয় দুই বসাইতে হবে, কিন্তু দুই তো নাই, তার মানে আমাকে এখানে কত বসাইতে হবে? রিসেট করতে হবে, এবং রিসেট করার পর পরের ডিজিটকে এক ইনক্রিমেন্ট করতে হবে, জিরোর সাথে এক বাড়াইলে এক, তার মানে এটা কত? এটা হচ্ছে ষোলো। এটা কত? এটা হচ্ছে ষোলো। আমরা কি বুঝতে পারছি জিনিসটা? আমরা কি জিনিসটা বুঝতে পেরেছি? আমরা আশা করি জিনিসটা বুঝতে পারছি। এবং তোমরা যেভাবে দেখলা ক্যালকুলেশনটা এইভাবেই হবে যে আসলে প্রতি ধাপে ধাপে প্রতি ধাপে ধাপে তোমার তোমার এই যে প্রথম ঘরটা আছে, প্রথম ঘরটাতে দেখো জিরো এক জিরো এক জিরো এক জিরো এক জিরো এক চলতে থাকবে, অসীমকাল চলতে থাকবে। তোমার দশমিকে কি চলতো? জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশমিকে এইভাবে চলতে থাকতো, অসীমকাল ব্যাপী চলতে থাকতো যতক্ষণ তুমি কাউন্ট করবা। এবং রিসেটের ঘটনাটা কখন ঘটতো? যখনই তোমার নয়ে আসতো। আর এখানে রিসেটের ঘটনা কখন কখন ঘটে? যখন হচ্ছে একে আসে। এই দেখো শেষ ডিজিট এক মানে তোমাকে রিসেট করে নেক্সট পার্টটা ইনক্রিমেন্ট করে আগাইতে হবে। এটাই হচ্ছে কাউন্টিং এর রুল। তো আশা করি আমরা ব্যাপারটা হালকা পাতলা হালকা পাতলা কেন পুরোটাই বুঝতে পারছি, তাই না? তোমাদের পুরোটাই বোঝা উচিত, আমি তো দশমিকের ব্যাপারটা পড়ায় আসছি তোমাদের, তাই না? তো আমরা এখন নেক্সটটাতে যাই।